ডেটের কারণে তো ফেসবুকে না, ঠিক আছে? তো কাজ না করে বসে থাকলে তো হবে না, এই কারণে ইনস্টাগ্রামের কাজ নিয়ে আসলাম, ঠিক আছে? তো ইনস্টাগ্রাম সবাই কীভাবে করবেন দেখাইতেছি। এর জন্য ইনস্টাগ্রামের অফিসিয়াল অ্যাপটা নামাই নেবেন প্লে স্টোর থেকে। এই যে ইনস্টাগ্রামের অফিসিয়াল অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আর আর লাগবে আমাদের গুগল শিট। গুগল শিটটা সবাই জানেন, ফেসবুক আইডির কাজ যারা করতেন তারা তো জানেন, আর যারা জানেন না তারা এই যে দেখেন, এই যে এই গুগল শিটটা প্লে স্টোরে যায় সার্চ দেবেন গুগল শিট, তাহলে পেয়ে যাবেন, ঠিক আছে? ওটা ইনস্টল করে নেবেন। আর লাগবে হচ্ছে আমাদের মাল্টি স্পেস, ঠিক আছে? এই যে দেখেন, এই যে মাল্টি স্পেস, এই যে এই অ্যাপটাও প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এবার ইনস্টল করার পর ওপেন করবেন মাল্টি স্পেস। ওপেন হয়ে গেছে। ওপেন করার পর এখন এখানে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ইনস্টাগ্রাম সিলেক্ট করবেন, তারপর ক্লোনে ক্লিক করবেন। দেখবেন অটো অ্যাপটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, এখান থেকে ক্রিয়েট আ নিউ অ্যাকাউন্ট, এই যে এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন। এখানে মেইল লাগবে, মেইলের জন্য আমাদের যেতে হবে ক্রোম ব্রাউজার, ঠিক আছে? ক্রোম ব্রাউজার ওপেন করলাম, এখানে এখানে সার্চ দিবেন one sec mail।
One sec mail, one sec mail ছাড়া কিন্তু কাজ হবে না। আমি অন্য মেল মেল দিয়ে ট্রাই করেছি বাট কাজ হয়নি, সেজন্য ওয়ান সেক মেইল দিয়ে করবেন সবাই। এখান থেকে র্যান্ডমে ক্লিক করবেন, ক্লিক করে এখানে ফার্স্টটা সিলেক্ট করবেন, অল টাইম ফার্স্টটা ফার্স্টটা সিলেক্ট করে এখান থেকে কপি করবেন, এই যে এখান থেকে কপি করবেন। ওকে, কপি করে চলে যাবেন সেই মাল্টি স্পেসে, এখানে মেইলটা পেস্ট করে দিবেন। তারপর নেক্সট, দেখেন মেইলে কনফার্মেশন কোড গেছে, ঠিক আছে। আবার সেই ক্রোম ব্রাউজারে গিয়ে এই তিয়াত্তর আটানব্বই চব্বিশ, সেটা হলো তিয়াত্তর আটানব্বই চব্বিশ, তারপর নেক্সট, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। আচ্ছা, পাসওয়ার্ডের বিষয়টা একটু বলি। পাসওয়ার্ড আমি যে টাইপের পাসওয়ার্ড দিচ্ছি এই টাইপের পাসওয়ার্ড দিবেন, না হলে কিন্তু আইডির রিপোর্ট বাজে আসবে, ঠিক আছে। দেখেন আগে যে কারো একটা নাম দেবেন আগে, ঠিক আছে। আমি যে কারো একটা নাম দিলাম পিয়া। এবার দিবেন একটা হ্যাশট্যাগ, তারপর দিবেন একটা অ্যাট the rate, তারপর আবার হ্যাশট্যাগ দিবেন, তারপর দিবেন হচ্ছে ওয়ান জিরো আজকের তারিখ, ঠিক আছে। মানে যেদিন আইডি জমা দেবেন সেই দিনের তারিখ। আমি এই এই আইডিটা নয় তারিখে জমা দেবো, তাই এই যে লাস্টে নয় দিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপর নেক্সট, এখান থেকে not now দিবেন। তারপর এখান থেকে ডেট সিলেক্ট করবেন, আঠারো বছরের উপরে হতে হবে। তারপর নেক্সট, এখানে যে কোনো একটা নাম দিয়ে দেবেন, আমি যে কোনো একটা নাম দিয়ে দিয়ে নেক্সট। এই যে এখান থেকে এই ইউজার নেমটা কপি করবেন, ঠিক আছে, কপি করে রাখবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন, এখান থেকে I agree দিবেন। একটু লোডিং নিচ্ছে। ওকে, এখান থেকে এখান থেকে অ্যাড প্রোফাইল পিকচার, এখানে চুজ ফ্রম গ্যালারি দিবেন, অবশ্যই চুজ ফ্রম গ্যালারি দিবেন। এখান থেকে যে কোনো একটি ফেক ছবি দিয়ে দিবেন, আর তার আগে এটা অন করে দিবেন, ঠিক আছে, এটা অন করে তারপর ডান দিবেন, তাহলে প্রোফাইলের সাথে সাথে একটা পোস্টও করা হয়ে যাবে। Welcome to Instagram, এখান থেকে সব কিছু স্কিপ করে দেবেন, ঠিক আছে, এখান থেকে সব স্কিপ করবেন, স্কিপ, এটাও স্কিপ। এখান থেকে কিছু ফলো করবেন, এখানে অবশ্যই ফলো করবেন, ফলো করা লাগবে কিন্তু, ঠিক আছে, ফলো করে দিলাম আমি। আমাদের আইডি ক্রিয়েট করা কিন্তু হয়ে গেছে। এবার টু ফ্যাক্টর মারতে হবে। টু ফ্যাক্টর করার জন্য এই যে এখানে ক্লিক করবেন, দেন এই থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এইখানে ক্লিক করবেন, তারপর যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। ফেসবুক যেভাবে খোলে সেম নিয়মে, ঠিক আছে। টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে ক্লিক করবেন, নেক্সট, এখান থেকে কপিকে, এখান থেকে কপিকে কপি করলাম, ঠিক আছে। কপি করে আমরা যাবো হচ্ছে ক্রোমে, ক্রোমে গিয়ে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে নিউ একটা ইয়ে দিতে হবে। দেখেন যা লিখেছি তাই লিখবেন, two F A U T H, ঠিক আছে, লিখে সার্চ দেবেন। দেখেন এই যে এই এইটা এই এইটা দেখে তারপর কাজ করবেন সবাই। যদি খুঁজে না পান আমি আমার ইনবক্সে নক দিন, আমি হচ্ছে দিয়ে দেবো লিঙ্ক।
এখানে ওই কেটা পেস্ট করে গেট কোডে ক্লিক করলে দেখেন কোড চলে আসছে, ঠিক আছে? এর কোডের উপরে জাস্ট একটা ক্লিক করলে কপি হয়ে যাবে। এবার চলে যাবেন নেক্সট যাবে, নেক্সট নেক্সটে ক্লিক করে এখানে ওই কোডটি দিয়ে দেবেন, তারপর নেক্সট। দেখেন ডান হয়ে গেছে, ঠিক আছে? আইডি খোলা হয়ে গেছে। এবার আমাদের শিটে কী কী উঠাতে হবে, শিট, গুগল শিট ওপেন করবেন, প্লাস আইকনে ক্লিক করে পেন আইকনে ক্লিক করবেন, শিটে দেবেন ফার্স্ট ইউজার নেম, এই যে ইউজার নেম, বিতে দেবেন হচ্ছে মেইল, ঠিক আছে? সি সিতে দেবেন পাসওয়ার্ড, এটা একটু বড় করে নেবেন, এখানে পাসওয়ার্ড দিবেন ওয়ান জিরো নাইন, ঠিক আছে? পাসওয়ার্ডের ক্ষেত্রে এখানে চাপে ধরে কপি করে একটু ছোটো করে নিয়ে এভাবে টান দিলে অনেকগুলো হয়ে যাবে। পেস্ট যতগুলো করবেন এভাবে পেস্ট করে নেবেন। আর ডিতে দিবেন হচ্ছে টু এফ এ কে, ঠিক আছে? এই যে দেখেন টু এফ এ কে, ফার্স্টে ইউআইডি দেবেন, তারপর মেইল, তারপর পাসওয়ার্ড, তারপর টু এফ এ কে, ঠিক আছে? এইভাবে সাজাবেন শিট। তারপর এই যে এখানে যাবেন, এখানে যে এইটা জাস্ট ক্লিয়ার করে দেবেন, ক্লিয়ার করে দিয়ে পুনরায় মাল্টি স্পেসে গিয়ে এইটা ডিলিট করে দিবেন, ডিলিট করে আবার নতুন করে নেবেন ইনস্টাগ্রাম। এখানে ক্লোন করলে পুনরায় ওপেন হয়ে যাচ্ছে, ঠিক আছে? সবাই এভাবে কাজ করেন, অনেক ভালোই রেট দিচ্ছে।